হ্যালো সবাই, চলে এসেছি আরও একটি ফুলের টিউটোরিয়াল নিয়ে। এটা হচ্ছে জবা ফুল, আর আমি হচ্ছে এটা গুটি সুতা দিয়ে সেলাই করে দেখাবো। এই গুটি সুতা দিয়ে কিন্তু কুশি কাটার কাজ করা হয়। তো আমি হচ্ছে দুইটা কালার দিয়ে ফুলটা সেলাই করব। একটা গোলাপি রঙের ফুল থাকে না জবা ফুল, সেটাই সেলাই করার এখানে চেষ্টা করেছি। তো প্রথমে হচ্ছে আমি হালকা যে গোলাপিটা আছে সেটা দিয়ে সেলাই করছি। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে আপনারাও এভাবে সেলাই করতে পারবেন। আপনারা চাইলে লাল রঙের সুতা দিয়েও করতে পারেন। যেহেতু আমার কাছে গুটি সুতা লাল রং নেই, তাই আমি ভাবলাম যে গোলাপি কালারটাই করি। তো দুইটা গোলাপি শেডের মাধ্যমে আমি এই ফুলটা সেলাই করব। প্রথমে হচ্ছে আমি হালকা যে বেবি পিঙ্ক কালারটা আছে সেটা দিয়ে সেলাই করছি। তারপরে পরে হচ্ছে আমি গাঢ় যে গোলাপিটা আছে সেটা দিয়ে সেলাই করব। কোনো কঠিন না, একদম সহজ। যারা ভরাট পারেন তাদের জন্য তো একেবারেই সহজ, আর যারা পারেন না তারা চেষ্টা করলে সব কিছুই পারবেন। আমার কিন্তু পাতাগুলো সেলাই করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি গোলাপি যে গাঢ় রঙটা আছে সেটা দিয়ে এটাকে সেলাই করব মাঝখানে। তো আমি একটা একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো আছে সেই জায়গাতে মূলত হচ্ছে আমি এই কাজটা করে নিচ্ছি ভরাটটা। তো এই দেখুন ফুলটা কিন্তু অনেকখানি সেলাই করা হয়ে গেছে। তো এতটুকুতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এখন হচ্ছে আমি সবুজ সুতাটা নিয়েছি, আর এটা দিয়ে হচ্ছে আমি কলির যেই ডাটটা থাকে সেটা সেলাই করে নিচ্ছি। আপনারা এই ধরনের ফুল এঁকে কিন্তু জামার মধ্যে করতে পারবেন। বেবি যে ফ্রকগুলো থাকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এছাড়া ওড়নাতেও করতে পারবেন। আর এই যে এই বড় ফুলের যে ডাটটা আছে সেটা হচ্ছে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নেব। পরে হচ্ছে মাঝখান অংশটা আমি ভরাট করে নেব। তো পাতা আর এই ডাটটা হচ্ছে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এই তো সেলাই হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।